5 থেকে 10 শতাংশের মধ্যে 1% যদি বেশি হয়, আমরা রাজপথ ছাড়ব না। পুরো বাংলাদেশে অ্যালার্ট জারি করা হলো ছাত্র সমাজের পক্ষ থেকে।
আবারও উত্তাল বাংলাদেশ। দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শাসন ক্ষমতা যেতে চলেছে সেনাবাহিনীর হাতে। বাংলাদেশের দিনাজপুরের পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে। সূত্রের খবর, হিলি বর্ডারের ওপারে থাকা দিনাজপুরের পরিস্থিতিও ভয়াবহ। বেশ কিছু জায়গায় আগুন ধরিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। ফলে হিলি ইমিগ্রেশন দিয়ে বহির্বাণিজ্যের উপর প্রভাব পড়তে চলেছে। সোমবার সকালে রপ্তানিযোগ্য পণ্য বোঝাই লরি যাওয়ার জন্য তৈরি হলেও পরিস্থিতি খারাপ হওয়ায় বহির্বাণিজ্য বন্ধ করে দেওয়া হয়। সতর্ক সীমান্তরক্ষী বাহিনী। হিলির সমস্ত সীমান্ত এলাকা কড়া নিরাপত্তায় মুড়ে দিয়েছে সীমান্তরক্ষীরা। গত কয়েকদিন ধরে বিক্ষোভকারীরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ করেছে। পরিস্থিতি সামাল দিতে ফের বাংলাদেশে কারফিউ জারি করা হয়েছে। বন্ধ করা হয়েছে ইন্টারনেট পরিষেবা।
হিলির এক্সপোর্ট অ্যাসোসিয়েশন থেকে আমি ধীরাজ অধিকারী, হিলি এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক বলছি। বর্তমানে হিলির অবস্থা, আজকে যে সব গাড়ি এক্সপোর্ট হওয়ার কথা ছিল, এখন সব দাঁড়িয়ে আছে। কাঁচামাল নিয়ে সবাই উদ্বেগের মধ্যে আছে। এখন জানি না কী হবে। বাংলাদেশের যা অবস্থান, তাতে বাংলাদেশে শুনছি ব্যাংকে তালা মারা আছে, ওরা 3 দিন ছুটি ঘোষণা করেছে। এদিকে বাংলাদেশের পরিস্থিতি ভয়ানক খারাপ। আমরা ভারতের যারা এক্সপোর্টের সঙ্গে জড়িত আছি, আমরা সকলেই, আমরা উদ্বেগের সঙ্গে আছি, কী হবে, আজকে কী হবে বা আগামীতে কী হবে, যেসব কাজ হয়েছে সেসবের বিল ফিল কী হবে, সব নিয়ে আমরা চিন্তার মধ্যে আছি। আজকে যে এই মুহূর্তে যে খবর পেলাম, তাতে লোক পারাপারিও হয়তো বন্ধ হয়ে যাবে, কারণ বাংলাদেশের ব্যাংকে যে ওদের ট্যাক্স জমা পড়ে সেটাও বন্ধ হয়ে গেছে। এই মুহূর্তে আমি যেটা জানতে পারলাম, আগামীতে কী হচ্ছে জানানো হবে।
Bureau report, News Brittant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি, স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.